প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই 3 মার্কসের সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, যারা সারা বছর কোনো কিছু পড়োনি, তোমাদের জন্য আজকের এই 3 মার্কসের লাস্ট মিনিট সাজেশনটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো গল্প থেকে, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না। যারা সারা বছর কোনো কিছুই পড়োনি এবং যারা সারা বছর অনেক কিছু পড়েছো, তোমাদের জন্য আজকের এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না। তো দেখে নাও, জ্ঞানচক্ষু থেকে মাত্র তোমাদের জন্য আমরা তিনটি প্রশ্ন রেখেছি 3 মার্কস থেকে, দেখে নাও। দেখো, যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? এই প্রশ্নটি 100-এ 100% একটি কমনযোগ্য প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কেন তপনের একথা মনে হয়েছিল? এই যে তিনটি প্রশ্ন বললাম, কেবলমাত্র তোমরা যদি এই তিনটি প্রশ্ন অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তারপরে দেখে নাও বহুরূপী থেকে, দেখো প্রথম প্রশ্নটি, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তা তার কোন আচরণকে ঢং হিসাবে চিহ্নিত করেছেন, কি করলে তার সেই ঢং নষ্ট হয়ে যাবে? এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, ঠিক দুপুর বেলাতে একটা আতঙ্কের হুল্লা বেজে উঠেছিল, কোথায় হুল্লা বেজে উঠেছিল এবং আতঙ্কের হুল্লা বেজে ওঠার কারণ কি? এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে কথা বলা হয়েছে, তাকে কথা বলা হয়েছে কেন, তা আলোচনা করো। এই যে তিনটি প্রশ্ন বললাম বহুরূপী থেকে, তোমরা যদি কেবলমাত্র এই তিনটি প্রশ্ন অভ্যাস করো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তারপরে দেখো পথের দাবি থেকে দেখো তোমাদের জন্য মাত্র আমরা চারটি প্রশ্ন রেখে, এই চারটি প্রশ্ন তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো প্রথম প্রশ্নটি, আমি ভীরু কিন্তু তা বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না, বক্তা কাকে একথা বলেছিলেন, কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? Most important. পরে প্রশ্নটি দেখো, বুড়ো মানুষের কথাটা শোনো, এখানে কাকে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? Most important. পরে প্রশ্নটি দেখো, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শোক ষোলো আনাই বজায় আছে, কে কার উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন, এমন মন্তব্যের কারণ কি? এই প্রশ্নটি ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
তারপরে দেখো অদল বদল থেকে, দেখো তোমাদের জন্য মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি অদল বদল থেকে। দেখো এই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করো তোমাদের এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। দেখো অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল, অবশেষে অমৃতের মা কি করেছিলেন, মোস্ট ইম্পর্টেন্ট। উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন অমৃতকে উনি জড়িয়ে ধরলেন তা সংক্ষেপে লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, গ্রাম প্রধানের কানে গেল, কোন কথা গ্রাম প্রধানের কানে গেল, এরপর কি ঘটনা ঘটলো তা আলোচনা করো। পরের প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, কার কথা, অমৃতের জবাব কাকে কিভাবে বদলে দিয়েছিল তা লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা যারা সারা বছর কোনো কিছু পড়োনি, কেবলমাত্র এই প্রশ্নগুলো একটু দেখে নিয়ে যাবে, আমি তোমাদের 100% গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবে। তারপরে প্রশ্নটি দেখো, বলতে গেলে ছেলে দুটো সবই একই রকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটো কে কে, তাদের তফাৎ কোথায় তা লেখো। এই যে প্রশ্নগুলো বললাম, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, আমি তোমাদের গ্যারেন্টিতে বলতে পারি তোমরা এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো নদীর বিদ্রোহ থেকে, দেখো প্রথম প্রশ্নটি, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝতে পেরেছে, নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছেন, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। পরে প্রশ্নটি দেখো, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, কৈফিয়ত কি, কৈফিয়ত দেওয়ার প্রয়োজন হয়েছিল কেন, এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, নদের চাঁদ কেন ভয় পেয়েছিল তা সংক্ষেপে লেখো। দেখো এই যে প্রশ্নগুলো তোমাদের জন্য কেবলমাত্র রেখেছি, কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাবে, আমি তোমাদের 100% গ্যারেন্টি বলতে পারি তোমরা এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা তোমরা সবার প্রথমে পেয়ে।